হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে পেঁপের তরকারি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেকে আছেন পেঁপে খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে একবার পেঁপের তরকারি রান্না করে দেখুন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি, আর নিয়েছি এখানে 100 গ্রাম মুগ ডাল। আর আপনাদেরকে আমি প্রথমেই বলেছি আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে এই পেঁপের তরকারিটা রান্না করব। খেতে বন্ধুরা খুবই ভালো হয়। প্রথমে এখানে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা ইদানিং আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না, তাই বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর একটা ভিডিও বানাতে যে কতটা কষ্ট লাগে, আমরা যে সকল বন্ধুরা ভিডিও বানাই তারা আমরা সবাই কম বেশি জানি। আর ভিডিও ছাড়বার পর যদি ভিউজ না আসে তাহলে ভিডিও করবার মনোবলটাই ভেঙে যায়। তাই বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর বন্ধুরা অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন এখানে কথা বলতে বলতে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নেবার পর বীজটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আর এখানে বীজটাকে ভালো করে ছাড়িয়ে নেবেন তাহলে খেতে ভালো লাগবে, না হলে বীজের যে সাদা সাদা দানাগুলো থাকে সেটা থাকলে এখানে তেতো ভাব লাগবে। দেখুন এখানে ছুরি দিয়ে বীজগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে আমি ডুমো ডুমো করে পেঁপেটাকে কেটে নেব। আর এখানে খুব বড় সাইজের করে কাটবো না, মিডিয়াম আকারে করে এখানে পেঁপের টুকরো করে কেটে নেব। আর দেখুন ঠিক এইভাবে আমি পেঁপের টুকরো করে কেটে নেব। আর এখানে আমি একই রকমভাবে সব পেঁপেগুলো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন এরপর পেঁপেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবার পর জলটা ঝরিয়ে নেব। প্রথমে রান্নার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে এখানে মুগ ডালটাকে ভেজে নেব। আর এখানে 1 মিনিট থেকে 2 মিনিট সময় নিয়ে মুগ ডাল ভেজে নেব। অতিরিক্ত কড়া করে ভাজবো না, সেক্ষেত্রে এখানে ডালটা সেদ্ধ হতে সময় লাগবে। দেখুন বন্ধুরা এখানে মিনিট 2-3 সময় নিয়ে ডাল ভেজে নিয়েছি। এরপর আমি ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেবার পর এখানে জল দিয়ে ডাল ভিজিয়ে রাখবো। আর ডাল ভেজে নেবার পর যদি ডালটাকে ভিজিয়ে রাখা যায় সেক্ষেত্রে ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এরপর আমি কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পেঁপে ভাজবার জন্য এখানে আমি 1 চামচ তেল দিলাম। আর তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর মিডিয়াম হিটে এখানে পেঁপে ভেজে নেব। আর এইভাবে পেঁপে যদি তেলে ভেজে নেওয়া যায় তাহলে পেঁপের কাঁচা গন্ধটাও চলে যাবে এবং পেঁপে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন, এখানে আমি পেঁপে ভেজে নিয়েছি, আর ঠিক এইভাবে বাদামি করে ভেজে নিতে হবে। তারপর পেঁপে ভেজে নেবার পর আমি ডালটাকে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর পেঁপের সঙ্গে ডালটাকে দিয়ে মশলা সমেত কষিয়ে নেব। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করেছি। আর গুঁড়ো মশলার ভেতরে এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এরপর এখানে আমি 1 চামচ আদা বাটা দিলাম। আর যেহেতু মুগ ডাল দিয়ে রান্না করছি তাই এইভাবে নিরামিষ করে রান্না করলে এখানে খেতে খুব ভালো লাগবে। গুঁড়ো মশলা আর আদা বাটা দেবার পর এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে মিনিট 2-3 সময় নিয়ে ডালের সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আর একদম খুব কম মশলায় আজকের আমার এই পেঁপের তরকারিটা। এখানে কম মশলা দিলেও এই পেঁপের তরকারিটা খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। দেখুন, এখানে মিনিট 2-3 মশলার সঙ্গে কষিয়ে নেবার পর গরম জল দিলাম। আর এখানে বন্ধুরা গরম জলটা দেবেন তাহলে ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে অতিরিক্ত জল দেব না, এখানে এই তরকারিটা একটু মাখো মাখো করে রাখলেই ভালো লাগবে। আর এখানে ঝালের জন্য 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে রাখবো যাতে ডাল আর পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কার ঝাল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁপের তরকারিতে ঝাল হালকা হলে খেতে ভালো লাগে। দেখুন, মিনিট 5-6 পর আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিলাম। এখানে ডাল আমার পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আবারও নাড়াচাড়া করে দেবার পর মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রাখবো যাতে ডাল আর পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, এখানে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ডাল আর পেঁপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক এইভাবে ঘন করে রাখতে হবে, এই ডালটা অতিরিক্ত পাতলা হলে খেতে ভালো লাগবে না। আর দেখুন, এখানে পেঁপে ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
আর এই ডালটা একটু ঘন করে রান্না করলে খেতে খুব ভালো লাগে। দেখুন এখানে ডাল পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ফোড়ন দেবার জন্য ডালটাকে একটা জায়গাতে নামিয়ে নেবার পর কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এখানে আমি তেল দিলাম। তেল দেবার পর এখানে ফোড়নে 1 চামচ গোটা জিরে দিলাম। আর বন্ধুরা দেখে বুঝতে পারছেন আজকে রান্নাটা আমি একদম কম মশলায় রান্না করছি। এরপর তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দেবার জন্য এই পেঁপের ডালটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন এখানে ফোড়ন ভেজে নেবার পর এখানে পেঁপে আর ডাল দিয়ে দিলাম। আর এখানে ডালের ঘনত্বটা আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারছেন, ঠিক এইরকম ঘন করে রাখবেন আর এর চাইতে পাতলা করবেন না। এটা ঠান্ডা হবার পর আরেকটু ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা এখানে পেঁপে দিয়ে মুগ ডাল রান্না আমার সম্পূর্ণ হয়ে গেছে। সব শেষে এখানে 1 চামচ চিনি, 1 চামচ গরম মশলা গুঁড়ো আর ঘি দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না করছি তাই একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। গরম মশলা আর ঘি দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এখানে 2 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে এখানে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরোপুরি এখানে ডালের ভেতরে যায়। আর 2 মিনিট পর এখানে ডালটা আমি পরিবেশন করব। আশা করি আমার আজকের এই নিরামিষ পেঁপের তরকারি আপনাদের ভালো লেগেছে। আর বন্ধুরা আমার নিরামিষ পেঁপের ডাল রান্না কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।